গেল ওরে ময়না গেল কোনে? এই যে বাড়ি আসি কোনো সময় পাইনি, আমার একটু পানি লাগে না কি লাগে।
তুমি যে ফ্যাক ফ্যাক করতে চাও, কি হয়েছে তোমার সমস্যা?
ওরে তুই যাস করে, তুই যাস করে, তোর কেউ কি আছে?
আমি ওই পাশে কাজ করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওই বেড়া কাজ করছিলাম।
কি কাজ করতে লে বাড়ি এত?
সারাদিন ফ্যাকর ফ্যাকর করো, সারাদিন নেশা খাবা, খাইয়ে এই যে সারাদিন টোটো কোম্পানির ম্যানেজার তুমি কি
তা আমি কি কাজটা করবো কতদিন? আমি কি বসে থাই এক মিনিট?
কি কাজ করো?
হ্যাঁ, তোমার আমি পাইনি, তুমি কোনে কি করো তা আল্লাহ পাকি জানে।
তোমার কাজ আছে সারাদিন নেশা খাই বেড়াবা,
আমি কোনো সময় আমার একটু পানি লাগে, কিটা লুঙ্গি লাগে না কি লাগে, তুমি আমার ছাড়া অন্য দূরে চলে যাও, কারণটা কি?
কি হয়েছে তাই বলো।
হ্যাঁ, আমার পানি চুনি লাগবে না,
ওই নিয়ে খাও, আমি পারবো না,
লুঙ্গি লাগবে, গোসল করতে যেতে হবে আমার এখন।
আমি পারবো না, নিয়ে খেতে হবে,
পারবা না বলে? পারবা না রে, পারার কাজ করলে তুমি পারবা না,
আমি পারবো না।
তার আগে তুমি পারবা না তো।
গুড় পান দিলে কাজ হবে না, আমি পারবো না, নিয়ে খেতে হবে।
পারবা না কেন?
তোমার মতো তুমি খাবা, আমার মতো আমি খাবো।
তুমি কাজ করবে না তা তুমি বিয়ে করলে কেন? কদিন যে তোমার মা বাপ বিয়ে দিলে কেন আমার সাথে? এত বড় একটা সংসার আমার,
আমার মা বাপ কি জান তো তুমি এরম নেশা খাই বেড়াবা সারা জীবন?
আমি নেশা করি? হ্যাঁ,
তা কি করো তুমি?
ওরে তোরে বলে খিডা কথা, আমি নেশা করি খিডা বলে?
বলে কি আমি মনে হচ্ছে দেখি না, আমি দেখি না।
হ্যাঁ, তুই কার কাছে শুনিস রে? হে লোকটা আমার কাছে নিয়ে আয় তালি।
তুমি বিলকিস মা আবার ডাকি নিয়ে আসো।
হ্যাঁ, ওরে বিলকিসি তুই নিয়ে আয়, আমি নিয়ে আসবো কেন?
হ্যাঁ, তুমি নিয়ে আসতো কেন?
হ্যাঁ,
তুমি সারাদিন নেশা খাবা আর মাইকে ফাঁস ফাঁস ঘুরে বেড়াবা, তোমার বাড়ি বউ নাই?
ওরে আমার আজ পর্যন্ত নেশা কি জিনিস আমি খাইলে ওই একটু খালি সোনালি খাই, না খালি একটু মনের বিড়ি খাই। এই
যাও তোমার সেই বিডির কাজ যাও।
এমন বিঠিরে আনিছি, একটা কথা কলি আর এক মো যায়, আর একটা কথা কলি কথার উত্তর দেই। তা ওই সব বিড়ি নিয়ে ঘর সংসার করা যাবে না, যে কোনো একটা লাইন আমার করতে হবে। হ্যাঁ, এসব বিড়ি নিয়ে ঘর সংসার করা যাবে না।
আল্লাহ দোস্তর বাড়ি এত গন্ডগোল বাজা কেন, আমি কিছু বুঝলাম না তো।
ওরে দোস্ত, ওদের মনে হয় কোনো সমস্যা আছে, ঠিক আছে? ও সাদলা দোস্ত,
হ্যাঁ দোস্ত, কি ব্যাপার তোমার, আমি কিছু বুঝলাম না।
সালাম আলাইকুম। ভালো সবাই দোস্ত, সবাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো? হ্যাঁ ভালো দোস্ত, তুমি তোমার কি অবস্থা?
এ আল্লাহ রাইখেছে, বাড়ি অশান্তি এই, তাছাড়া আর কিছু না।
ও অশান্তির জন্যই তো আসলাম, এত অশান্তি বাজে কেন তোমার?
এই 11 দিন বিয়ে করেছি, তার ভিতরে মনে হয় 12 দিন গন্ডগোল আর গন্ডগোল, তাছাড়া আমার বাড়ি আর অশান্তি কিছু না, শুধু ওই অশান্তি। উপায় ওই আবার লাইন করতে হবে, তাছাড়া তো আর কোনো, আমার তো ঘর সংসার করতে হবে, আর সংসার করতে গেলে আবার বিয়ে করতে হবে।
তাছাড়া তো আমার আর কোনো লাইন নেই। এত বড় সংসার দেখা সাক্ষাৎ করতে হবে।
মাইয়ে তো আমাকে একটা আছে স্যাদলা দোস্ত দেওয়া যায় না?
হ্যাঁ, তাহলে ওইটি একদিন সাজেশন দেওয়া যায় কিনা? হ্যাঁ,
সেই চলো দিন সেই কোন জায়গায় সেই মাইটা দেখি, যদি পছন্দ হয় তাহলে আমি নিবানে।
মাইয়ে আমরা দুজন একটা দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ
খুব সংসারী মাই, ঠিক আছে?
হ্যাঁ,
তা তোমার সাথে ওই দিই, তোমার তো টাকা পয়সা আছে, ঠিক আছে?
তা আল্লাহ দেশে যথেষ্ট দেশে আল্লাহ।
হ্যাঁ, তা একটু দেখে শুনে রাখি না, সংসারী আছে মাইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত আমায় কয়ে টাকা পয়সা দিতে পারবি
তা হাজার দশেক দিবানে দুইজনে।
তো?
ঠিক হবে।
দোস্ত এই কথা রইলো, তাহলে আমরা আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ময়না না? ময়না, ময়না নাই?
ভাই ভালো আছে?
ভালো। ময়না যে চেহারা ছবি পাল্টাই গেছে রে, কি সুন্দর হয়েছে ময়না ছবি।
হ্যাঁ
আরে ময়না যে চেহারা ছবি খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
আগে থেকে ভালো হয়েছে না?
হ্যাঁ, তা বিয়ে শাদির কোনো লাইন গার্ড হয়েছে ময়না?
এক জায়গায় করিলাম তার সে বেটা ভালো জুত না, অবস্থা শরীর ভালো না, এই জন্য চলে যাই।
তাহলে আমার তো ছেলে পেলে হচ্ছে না আমার আগের বোর, আর কপালে না থাকলে তো হয় না। এই যে সম্পদের গাদা আমার খিড়া খাবে, প্রায় 7 শতক সম্পদ আমার, এই সম্পদ খিড়া খাবে আমার।
আমি ওসব কিছু চাই না, শুধু তোমাকে চাই।
আহ, তাহলে রাজি কি হবা তুমি? ওই যে বড় বউ, ও খেলান তারে আমি বাড়িতে পার করিয়ে কোনো লাইন গার্ড করি যদি দিতে পারি, ওর তিরির মতন সোজা করতে পারি, তাহলে সেই কাজটা করো তো। বাড়ির তো খুব অশান্তি বাজছে ওর শয়তানের নিয়ে।
তোমার জন্য আমি নদীতে ঝাঁপ দিতেও রাজি, তুমি আগুনেও নিয়ে গেলে আমি সেখানে চলে যাবো তোমার পাশে।
আহারে, তা তুমি কি রাজি হবা?
আমি অবশ্যই রাজি।
তাহলে যদি হও তাহলে আমার সাথে চলো ময়না।
কও,
তাহলে ওই কাল লাগেনি বাড়িতে খেদাইনের একটা লাইন করি, তুমি আপাতত আমার এই বউ সাজিয়ে এক সপ্তাহ খানিক থাও।
আমি সপ্তাহ কেন বছর ধরে তোমার সাথে থাকতে রাজি।
হ্যাঁ থাকবা তো?
হ্যাঁ আমি রাজি।
আচ্ছা তাহলে যাও, তাহলে এই কথা থাকলো।
আচ্ছা
হ্যাঁ, একদিন করিয়ে বউ এটি তাড়াতে হবে।
আচ্ছা আমি রাজি।
হ্যাঁ, এই কাজে ঝগড়া আশেপাশে মানুষও খারাপ করছে যে কি বিষ নিয়ে আইসা যাইসেবের বিষ, বাচ্চা কাচ্চা হচ্ছে না, 11 দিন বিয়ে করেছি আমি।
তোমার বাচ্চা কাচ্চা নেই তো?
তাহলে আরে লক্ষ্মী, লক্ষ্মী যাই, চলে যাই লক্ষ্মী।
যাও।
আজ ভাষা খেলবো রে ময়না, ও ময়না, আদে দেখছে কি?
ও খিটা ও
দেখে রে, 12 বাজারে তেরে আইছি।
আল্লাহ, তুমি কি এরিছ ও?
তোর সাথে আর কাজে ঝগড়া করবো না কোনোদিন, আমি তোর সাথে পারলাম না আজ বলতো।
তাই বলে তুমি বিয়ে করবা?
হ্যাঁ ময়না, মারো বাজার, 12 বাজার, ওই যে ইজলে গ্রাম।
হাই হাই, এ কয় কি হাই হাই, ও আব্বা, আব্বা আমি শেষ, আমি বিয়ে কারে দি কনে দিলে বিয়ে? এ তোমার জামাই বিয়ে করেছে আব্বা, আব্বা, আমার বাবার আজকে খবর তো আমি পারবো না তোমার সাথে কর।
দে তোর বাপের খবর দে, এলাকার লোক সব নিয়ে আসছি কর। কি করতে পারে আমি তোর বাপের সাথে বোঝাপড়া করবা নেই। হ্যাঁ এই ইজলেতে ওই এসে 12 বাজার ইজলেতে নিয়ে আসি, এই ইজলে গ্রাম।
ও যাবে না, তোমার জায়গা ওই বাড়ি, এ বই নিয়ে তুমি করবে না, তুমি যাও
ওই তুই সর, এতে সর, ওরে আইসি গাড়া তুই সর।
ওই গলি যাই থাও, এ ঘরে তোমার জায়গা হবে না, ওই গলি যাই থাও, ওই বউ নিয়ে গলি থাকতো,
বইলি যাবো মানে কি তোর বাড়ি নাই? ওরে তুই সাইড দে আমার, আবার আর এক জায়গায় যেতে হবে।
ওই বউ নিয়ে গলি থাকতো। আমার বাপ বান্ধি দিয়ে গেছে ঘর।
এ আমার আবার এক জায়গায় যেতে হবে, তুই সর, দূরত্ব সর।
ও তুমি একটু আপেল কুল থুইয়া তুমি এই সবেদা নিয়ে আইসাও?
আপেল আপেল আমার সাথে আর গন্ডগোল করি পারছি না আমি। হ্যাঁ
কি কইতে আইতামি এই কি করতে পারলি সজ্জায় বাড়ি আপেল কুল থুইয়ে সবেদা নিয়ে আইছে, এই আপেল কুলির স্বাদ কি সবেদায় পাবে?
তোর মা বাবার খবর দে।
আমার বাপের কাছে আজকেই ফোন দেবো। আমার শেষ করেছে, আমার আব্বার কাছে আজকে কব।
ফোন দিলে কি তাহলে? ও মাইয়ে ফোন দিচ্ছে। হ্যালো
হ্যালো আব্বা।
হ্যাঁ মা, কি হয়েছে রে?
আব্বা তোমার জামাই বিয়ে করেছে, ওই বাড়ি বিটি নিয়ে আইছে আব্বা।
কি? এ রাখ তুই রাখ, আমি আসতেছি, রাখ রাখ, আসতেছি আসতেছি, রাখ রাখ, আচ্ছা রাখ।
দেখো দুই দিন বিয়ে করে পারিনি, ওই ঘরের মধ্যে সারাদিন পুডুর ফুডুর কি যে হয়েছে ওই বেড়ি বিড়ির মধ্যে, আমি কিছু বুঝলাম না।
আফা আমার কাছে দেন, আফা আপনি দাঁড় দেন না, আফা আমার কাছে দেন।
সারাদিন তুমি আমার জানো না আমার বিটার বউ একটা, হ্যাঁ তুমি আবার আইসা নাচতে নাচতে
এই ওরে এরি আজ 2 দিন নিয়ে আসি, তুই এর সাথে গন্ডগোল করতেছিস কেন? আর এই কাজ কাম করবে কেন?
কি আর বেগন্ডগোল করবেন?
তুমি কি বলছিলি খাবা? হ্যাঁ তুমি আছে 11 দিন আইসাও, আর সে এই যায় 2 দিন, সে কাজ করবে কেন?
হ্যাঁ তুমি আর একটা বিয়ে করেছ? আমি কয়েকদিন
এই হাট
দাও।
যাবেন না তা কি আর?
ওই বিড়ি আমার কপাল পুড়েছে, সব বিড়ি ওই দোষ, ওই বাড়ি বিড়ির দোষ। যে কোনো বল তো। বাপ আসুক আজকে, সব মজা আজকে বেরু করবো।
ও
আব্বা তুমি আইছো আব্বা?
কি মাতর
তোমার জামাই দাও কি খুন করেছে আমার, যাই দেই আইসু।
কি আইছি?
ও আর একখান বিয়ে করেছে আব্বা, আমার শেষ করেছে আব্বা।
আর একখান বিয়ে করিস মানে? আর একখান বিয়ে করিস মানে?
আমরা এসে কি করবো আব্বা?
হ্যাঁ হ্যাঁ
আব্বা এই কত সুন্দর বাড়ি বলছে, দাও ওই বাড়ি বিটি নিয়ে আইছে। তুমি একটু দেখি আসো আব্বা, আমার
যে ঠিক আচ্ছা দেখ দেখতেছি যাও।
সালাম আলাইকুম আব্বা,
পরানটা বাইরে যাচ্ছে
ওয়ালাইকুম
ভালো আছেন?
আব্বা।
আসসালাম। ভালো আছো আব্বা?
ওই আল্লাহ কোন রকম রাখিয়েছে।
এ যা করছে কি আসলে কি এগুলো সত্যি?
আজকে 2 দিন বিয়ে করেছি আব্বা, সত্যি ঘটনা একদম। আপনার ভাই অলস, কাজ করতে চায় না। এত বড় সংসার আমার, মোট দেখাশুনো সে করে না। আমার এক গ্লাস পানি দেবে না, মাঠেতে আসলি ঘাটেতে আসলি ও দেবে না একটা লুঙ্গি। আর মানে মনে বুঝতেস না, আমার এত বড় বাড়ি, এত বড় সংসার, কাজ কাম করবে না সে, তাহলে আমার আবার নতুন করে আবার বিয়ে করতে হবে। বিয়ের বয়স আজকে 2 দিন আমার। এলি আইসি 12 বাজার, 12 বাজার ইজলে ফাড়াচ্ছে।
দেখেছো আব্বা, ওই ঘাম মুছাই দিয়ে গলায় হেলাইছে, আমার কপালটা ফুড়াইছে এইভাবে।
আসলে জামাই কাজটা তুমি আসলে ঠিক করেছো। তুমি আমার মাইয়ে থাকতে তুমি আর একটা বিয়ে করে নিয়ে আইসাও।
বাবারে, আপনার মাইয়ে যে কায়দা করুন, একটু নামাজ কালাম পড়ে না, কিছু পড়ে না, এই যে বাড়ির সংসারে কাজ কাম করে না। আর এই নতুন যেটে বাবা আজ 2 দিন নিয়ে আইসি রে, ওই আপনার মাইয়ের পরে রাগ করিয়ে নিয়ে আইসি বলো। এই রে 12 বাজারের তে ওই যে ইজলে ভাড়া আছে না, 12 বাজার বস্তি ভাড়া, সেখান থেকে আসে। এই উঠোন ফাটিয়ে যাচ্ছে কাজের শোধনে, উঠোন উঠোন। আর গোল তো থাকলো, 3 মিনিট অন্তরে যায় গোয়লি ফাইট করতি, দুটি যায় গরু ছাগল। আর আপনার মাই ওই টোল টোল করে ফেলায় আগান বাগানে যে কি পাইয়েছে, আমি এইটা কোনো মানে বুঝিনি। মেডিকেলে ওই কলেজে পাঠাতে হবে, সেই জায়গায় পুরুষ লোক ধরে মেডিকেল করাবো, মাইয়ে গে সব আলাদা থুয়ে স্যারের কবে মেডিকেল করান, যদি কি রোগ দেটে ওইন গেলি ধরা পড়ে যাবে ওরে।
তাহলে জামাই যখন কাজ যখন করিয়ে বইসাও, আমার মায়ের কাছে তো জিজ্ঞেস করিসাও না, আমার কাছে তো একবারও জিজ্ঞেস করলে না। তাহলে আমি কটা মাতব্বর তোমাকে এলাকা যা মাতব্বর আছে গিয়ে ডাকি, একটা সালিশ বসাই, বসাই তারা গিয়ে কি বলে শুনি, শুনি দেখি কি বলে ওরা।
তা করেন, আমারও 2-5 জন আছে,
হ্যাঁ সব এক জায়গায় বসে আমরা একটা মীমাংসা করি।
হ্যাঁ মিলতাল করে নিতে হবে আর কি। তাহলে তোমার বাইরে খবর দিতে হয়, তারা তো বড় বড় বাপ লোক ডাইয়ে তলায় ফেলাইয়াছে, সাতক্ষীরে বন্ধ ডাইয়েছে লোক এই সালিশি।
তুমি কোনো চিন্তা করে না, আমার ভাই একটা আছে বেদলা মাস্তান, তার কথা শুনি পানি পর্যন্ত কাঁপে।
তাহলে তোমার ভাইয়ের কাছে ফোন দিয়ে দেয় নে, আগামীকাল সালিশ সে দাঁড়িয়ে গেছে বলো।
আচ্ছা। ঠিক টাইম মতো সবার আগে এসে আমার ভাই এসে লোকজন নিয়ে হাজির হবে।
আব্বা, আমি এ থাকবো না, আমি এ স্বামীর ঘর করবো না আব্বা, আমার নিয়ে চলো।
আচ্ছা নিয়ে যাবানে, তুই থাম। এখন ওই লোকজন ডাকতে চাচ্ছি, দেখি দেখি আসলে কি হয়।
আব্বা, আমার যে দুটো গরু দিছে এ বললো আমি থবো না, ছাগল মগল সব সব নিয়ে যেতে হবে আব্বা।
ওরে কিছু থবো না নে, তুই থাকলে থাকবে, না থাকলে কিছু থাকবে না, সব নিয়ে চলে যাবো আমি।
আব্বা আমার নিয়ে চলো, আজকে নিয়ে চলো, আমি এ স্বামীর ঘর করবো না।
আগে সালিশ বসাইছি, আগে সালিশ দেখিনি আগে এরা কি সালিশ করে দেয় আমার, যে বউ থাকতে ওরা বিয়ে করেছে, কি সালিশ করে দেয় আমি আগে দেখিনি আগে আমি। তুই শান্ত হ, তুই শান্ত হ, তুই শান্ত হ।